আসসালামু আলাইকুম, আমি হাবিব। আমি যে জায়গাটায় এখন অবস্থান করেছি সেটা হচ্ছে দক্ষিণ পাড় দিয়ে। তো এটা হচ্ছে আমাদের যে বাপ দাদার বা অতীতের অনেক আগের যে রাস্তাটা, সেই রাস্তাটার কাজ চলতেছে। বা রাস্তাটার আপনারা অনেক আগে অনেক রকমের ভিডিও, ফেসবুকের ভিডিও পাইছেন যে আমাদের এই রাস্তাটার কাজ চলতেছে বা চলমান। তো এই রাস্তাটা এখন আমাদের যে বাপ চাচা রয়েছে এবং আমাদের যে ভাইরা রয়েছে তারা মিলে এই যে রাস্তার কাজটা শুরু করেছে। তো এখন তাদের সাথে এখানে দেখতে পাচ্ছেন সবাই রয়েছে, তাদের সাথে একটু কথা বলার যে আমাদের যে রাস্তাটির কাজ চলতেছে বা রাস্তাটার কিরকম বা কতটুক যাবে, এতটুকুই আমি আপনাদের সাথে কথা বলে শোনাবো একটু। তো আমাদের সাথে এখন ফরিদ ভাই রয়েছে যে আমাদের এই যে রাস্তাটির কাজ, হ্যাঁ, যে কতটুক থেকে কতটুক পর্যন্ত যাচ্ছে বা কিরকম হচ্ছে, এটা একটু জানাবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আপনারা এখন যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু আমরার ওই হে রাস্তাটার আগের রাস্তা। এটা হইলো পুরান রাস্তা। এটা আমরা ছোটবেলা দেখছি, আমাদের এই বাপ দাদা এদিক দা চলাফেরা করছে, আমরাও ছোটবেলায় এদিক দা বান্নিত গেছি। তো এই রাস্তাটা কিন্তু একদম অচল হয়ে গেছিল। তো এখন পূবের বাড়ির হেরা নিজের টাকা দিয়া, উদ্যোগ নিয়া, নিজের জমি দিয়া, মাটি দিয়া এই রাস্তাটা এতটুক করছে। যতটুক করছে আপনারা ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখছেন। আমরা চাই এটা সরাইল পর্যন্ত যাক এবং এটা আরো উন্নত হোক। এরা গরিব মানুষ, যতটুক এরা সহযোগিতা করছে, হ্যাঁ, আমরা চাই যে সরকারের অনুদান এখানে আসুক, হ্যাঁ, আসলে এই রাস্তাটা আরো সুন্দর হইব এবং এটা আরো মানুষের যাতায়াতের সুবিধা হইব। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের পুরাতন রাস্তা। হ্যাঁ, আমরা এই পূবের বাড়ির হেরা নিজের জমি মাটি দিয়া যতটুকু করছে, আমরা ধন্যবাদ। কারণ আমরা এখন এই রাস্তাটা দিয়া হাঁটতে পারতেছি, আগে কিন্তু আমরা এই দিক দিয়ে আইতামই পারছি না, এই রাস্তাটা এমন হয়ে গেছিল। তো এরা যতটুকু করছে এদেরকে আমরা ধন্যবাদ জানাই, আর সরকারের সহযোগিতা চাই।
এটাই আমাদের গ্রামের যারা আছেন বা অনেকেই অনেকের জায়গায় রয়েছে এই দিক দিয়ে, অনেকেই দিছেন না, এগুলা দিয়ে যদি আমাদের এই রাস্তাটা হেল্প করেন তো আমাদের দ্বিতীয় রাস্তা হইব এটা। হ্যাঁ, তো আমাদের রাস্তা হইলে আমাদের গ্রাম থেকে বের হইতে আমাদের জন্য সুবিধা। আমাদের গ্রাম থেকে একদিকে আপনার এক রাস্তা রয়েছে, আরেকদিকে যদি রাস্তা সব দিক দিয়ে হয়, বর্তমান এখন মানুষের পরিস্থিতি বাড়তেছে একের পর এক, তো আমাদের রাস্তা হইলেই আমাদের আসা যাওয়ার দিকে সব দিক দিয়ে সুবিধা হবে। আমাদের ভিডিও এতটুকুই, সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখিয়ে দেন যে আমাদের গ্রামের মানুষ কতটুক, যে তাদের রাস্তা দিয়ে বা সবার যে আগ্রহ কতটুক। এতটুকুই আমাদের ভিডিওটা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।